ও sir, sir,
Sir, sir, sir একটু দাঁড়ান, আপনার সাথে একটু কথা আছে।
কিরে, তোরা ডাকতাছিস কেন? কোরবানি ঈদ আইছে, তোরা দেশে যাবি না? যা দেশে যা।
স্যার, আমরা ভাবছিলাম আপনার বাসাতে ঈদ করবো, আপনি তো কুরবানি দিবেন, আপনার বাসাতে আমরা কাজ করি, তাই জন্য।
গ্রামে যা, গিয়ে অনেক মাংস টুকাইতে পারবি। শহরে থেকে কি করবি? ঈদের ছুটিতে তো মানুষ দেশে যায় বেড়াইতে। ছুটি শেষ হইলে জলদি করে দেশে চলে আইবি, ঠিক আছে? এগুলা কাজের পোলাপানকে নিয়ে আর পারি না, আমার মুভমেন্টটাই নষ্ট করে দিল। শোন, হাটের বড় গরুটা কিনতে হইব, আর নতুন বিয়ে করছি, আর শ্বশুর বাড়িতে মাংস পাঠাইলে অনেক বড় নাম হইব। আর বড় বড় মেহমান আছে, তাদেরকেও বেশি বেশি দিতে হইব। আর নেতা আছে, নেতারও বেশি বেশি করে মাংস দিতে হইব, কারণ নেতারা দিলে অনেক বড় নাম হইব। আর এই নাম বাড়ানোর লেগে কিন্তু কোরবানিটা দিতেছি, ঠিক আছে?
ঠিক আছে, চলেন।
ব্যাপারী সাহেব, এই গরুটার মধ্যে কত কেজি মাংস হইতে পারে?
আরে ভাই, কুরবানির গরু তো মাংস কেউ জেগায় না, আপনি জানেন না?
আমার আত্মীয় স্বজন তো একটু বেশি। আর এটার দাম কি একদমই কি 3 লাখ?
হ বাবা, একদমই 3 লাখ।
আরে চাচা, একটু কমায় রাখেন, এত দাম চান কিল্লিগা?
না বাবা, এটা আমার ব্যবসা গরু না, আমার দলের গরু, এটা আমি কষ্ট করে পাচ্ছি। না বাবা, কম দেওয়া যাবে না।
আরে কাকা, অল্প কিছু কম নেন। কাকা, এই নেন টাকা। কাকা, 500 টাকা কি দেওয়া যায় না?
এই কথা আর কই এনে না, গরুটা কিনছেন, দোয়া করে দিলাম, মাংস ভালো হইব।
ঠিক আছে, চলো আশিক, গরুটা নিয়ে আমরা বাসার দিকে যাই।
জ্যোতি, আমাগো স্যার না কত বড় লোক, আর আমাগো যদি রাখতো কিছু মাংস হইলেও পাইতাম।
ভাইয়া, হ্যাঁ বড় লোক হইতারে, কিন্তু হ্যাঁ আত্মাটা ছোট লোকের মতন। ভাইয়া চলো।
আল্লাহ গো, এটা আমার কি হলো? আমার গরুটা এমনি মরে গেল। আল্লাহ, এই কামটা কেমন হয়ে গেল গো, আমার এত বড় সর্বনাশটা।
ভাই, কান্নাকাটি করেন না, মন খারাপ করেন না, আল্লাহ যা করে ভালোর লিগা করে। ভাই, একটা কথা কই, কিছু মনে করেন না। ওই যে আপনার বাসায় একটা কাজের মেয়ে, একটা কাজের ছেলে কাজ করে না, অগরেও তো আপনি বাইতে পাঠাই দিছেন। আপনার কোরবানির মাংসের অংশীদার তো তারাও, তারা তো গরিব মানুষ, তাদেরকে তো বাইতে পাঠাই দিছেন। তাদের মনে কষ্ট পাইছে না, তাদের অভিশাপটা লাগিয়ে গেছে।
আরে ভাই, তুই ঠিক কইছস, তুই ঠিক কইছস। আর সেই অগ অভিশাপ মনে হয় যে লাগছে আমার উপরে। তুই এক কাজ কর, তুই অগরে দেশে আনার ব্যবস্থা কর। আমি আজকেই গরু কিনবো, আর গরু কিনে আমি কুরবানি দিব, আর তুই অগরে আন। আর আমি তো বুঝি নাই, খালি আত্মীয় স্বজন আত্মীয় স্বজন করছি, এটা তো হক হক। যা ভাই, তাড়াতাড়ি চল যাই।
চলেন।
আসলে কোরবানি হচ্ছে কি, এটা হলো গরিবদের হক, এটা কিন্তু লোভ দেখানো কোনো কোরবানি না। আর বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।